হ্যালো বন্ধুরা, Sorno Food Vlogs-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের ওর সাথে অন্য পদ্ধতিতে আমি লোটে মাছ রান্না শেয়ার করব। লোটে মাছ আমি কাটা ধোয়া হয়ে গেছে, তার সাথে আমি একটুখানি আলু দেব আর দেবো কাঁচা লঙ্কা, পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। সে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই আমার গরম হয়ে গেছে, কড়াইতে এখন তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু নেড়ে নিলাম, তেলটা আমার হয়ে গেছে। আমি যে আলুগুলো আছে আলুগুলো এখন ভেজে নেব, ভালো করে লাল লাল করে ভেজে নেবো আলু। ভালো করে লাল লাল করে আলুগুলো আমি ভেজে নেব, ভেজে তুলে নেব। আলু ভাজাগুলো কিন্তু আমার একদম হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। কড়াইতে একটুখানি তেল কম ছিল, আমি একটু তেলটা দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন, আর তার সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজগুলো দিয়ে আমি এখন ভালো করে নেড়ে নেব। খুব সুন্দর করে ভালো করে লাল লাল করে ভাজা হয়ে যাবে এদিকে। তো এই যে মাছগুলো আমার কাটা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। তো মাছগুলোতে এখন হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো, আদা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, সব মশলা সব দেওয়া আছে। তার সাথে আমি এখন দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে বন্ধুরা আমি মাখাবো। তো বন্ধুরা যে মশলাগুলো ছিল সব মশলাগুলো দিয়ে মাছগুলোকে আমি ভালো করে মেখে নেব। এদিকে পেঁয়াজটা কিন্তু একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে আমার। তো আমার যে আলু ভাজাটা তুলে রেখেছিলাম এই আলুটা আমি দিয়ে দিচ্ছি। ভালো করে আরেকটুখানি নেড়ে নেবো। নাড়াটা হয়ে গেল। আমি এখন যে মাছগুলো মেখেছিলাম, এই যে মাছগুলো মেখেছিলাম, মাছগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। মাছ দেওয়া হয়ে গেছে, আমি এখন বেশি একটা নাড়বো না। মাছটা নাড়া হয়ে গেছে ভালো করে। আমি এখন পরিমাণ মতন একটুখানি জল দিয়ে দেবো। মাছটা কিন্তু মাখা মাখা রান্না হবে। আমি এইভাবে যেভাবে করেছি বন্ধুরা, আপনারা একবার ট্রাই করবেন, খেতে কিন্তু ব্যাপক লাগে। মাছটা একদম গোটা গোটা থাকবে। আপনারা হয়তো মানে ধনে পাতা দিয়ে খেয়েছেন তরকারি, কিন্তু আজকে দেখুন আমি এই যে হলুদ পাতা দেখতে পাচ্ছেন, এই হলুদ পাতা দিয়ে, হলুদ পাতাটা খেয়েছেন কিনা আমি জানি না, ধনে পাতার বদলে হলুদ পাতা দেবো। অনেকেই ধনে পাতা দিয়ে খায়, আমি আজকে হলুদ পাতা কুচি করে দিয়ে দেবো। তো বন্ধুরা ফাইনালি আমার লোটে মাছের তরকারিটা হয়ে গেছে। আমি এখন দিয়ে দিলাম, মানে ইয়েটা দিয়ে দিলাম, তোমার হলুদ পাতাটা দিয়ে দিলাম। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, কেমন? টাটা।